ভাই, আপনি কি কম বাজেটের মধ্যে রিমোটের ডিসপ্লে সহ একটি ড্রোন চাচ্ছেন? সেক্ষেত্রে আপনার জন্য আমার আজকের এই ভিডিওটি দেখেন। একদম রিমোটে ফুল স্ক্রিন ডিসপ্লে সহ একটি ড্রোন ক্যামেরা আমি ফ্লাই করতেছি। এই ড্রোনটি বাংলাদেশের সেরা একটি প্রাইজে দিব আমরা আপনাদেরকে আজকে আমাদের ড্রোন গ্যালারি ইউটিউব চ্যানেল থেকে। জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিমোটের ডিসপ্লে সহ ড্রোন ভাই, একদম ফুল স্ক্রিন ডিসপ্লে। আর এই ড্রোনের ক্যামেরা কিন্তু টোটালি গিম্বেল সিস্টেম, আপনারা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন কিন্তু এটার ক্যামেরা। এবং ড্রোন দেখেন একদম এক জায়গায় স্থির থেকে আপনারা ফ্লাই করতে পারবেন। জি, একদম এক জায়গায় স্থির রেখে আপনারা এটা ফ্লাই করতে পারবেন। সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছেন আপনি এক থেকে দেড় কিলোমিটার এবং এটার উচ্চতা পাবেন আপনি বারোশো থেকে পনেরোশো মিটার। এবং এটার ভিডিওটা আপনি মোবাইলেই কিন্তু লাইভ দেখতে পারবেন ভাই। দেখেন, সরি মোবাইলে না, রিমোটে। এই যে এটার বক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্মার্ট জিপিএস ড্রোন। ড্রোন কিন্তু হারানোর কোনো ভয় নাই ভাই। আর এই ড্রোনটিতে কিন্তু আপনারা রিমোটে ভিডিও দেখতে পারবেন এবং মেমোরি সিস্টেম, রিমোটে মেমোরি ভরে রিমোটেই কিন্তু লাইভ দেখবেন এবং মেমোরিতে সেভ হবে। ভিডিওটা কিন্তু একদম ফুল এইচডি ফোর কে রেজুলেশনে আপনারা করতে পারবেন। F double eight max D এই চমৎকার ড্রোন ক্যামেরাটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা দিবেন। F double eight max D এই ড্রোনটির সাথে আপনারা দুইটা ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারি তিন হাজার এমএইচ এর। দুইটা ব্যাটারিতে আপনি চল্লিশ চল্লিশ আশি মিনিট এই ড্রোনটা উড়াতে পারবেন। জি, এবং এটাতে আপনারা ব্লাশলেস মোটর পাচ্ছেন, এক্সট্রা একটা পাখা পাচ্ছেন, ব্যাটারি চার্জ করা চার্জিং কেবল, রিমোট চার্জ করা চার্জিং কেবল সব কিছু কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ড্রোনটি চমৎকারভাবে ফ্লাই করবে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি চমৎকার এই প্রোডাক্টটি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট পেয়ে সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন।